ফিলিস্তিনপন্থী দৃঢ় অবস্থানের জন্য আলোচনায় নিউ ইয়র্কের মেয়র পদপ্রার্থী ভারতীয় বংশোদ্ভূত মুসলিম Zohran Mamdani. শুরু থেকেই গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধের পক্ষে সরব ছিলেন তিনি। কট্টরপন্থীদের কাছ থেকে বারবার হত্যার হুমকিও পেয়েছেন, এমনকি তাকে নিয়ে কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এত কিছুর পরও ডেমোক্রেটিক পার্টির মেয়র নির্বাচনের প্রাইমারির প্রথম ধাপে চমক দেখিয়েছেন মামদানি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
Free, free Palestine! Free, free Palestine!
ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ শহর নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী হিসেবে সবচেয়ে বেশি আলোচনায় ফিলিস্তিনপন্থী এক মুসলিম যুবক। ভারতীয় বংশোদ্ভূত Zohran Mamdani ডেমোক্রেটিক পার্টির প্রথম প্রাইমারিতে বাকি সবাইকে পেছনে ফেলে এরই মধ্যে করেছেন বাজিমাত।
In the words of Nelson Mandela,
গাজায় আগ্রাসন শুরুর পর থেকেই ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে সোচ্চার 33 বছর বয়সী এ রাজনীতিবিদ। নির্বাচনী ক্যাম্পেইনেও নানাভাবে ফিলিস্তিনের পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছেন তিনি। যুক্তরাষ্ট্রে থেকে গাজার পক্ষে সোচ্চার মেনে নিতে পারছেন না কট্টরপন্থীরা, তাই নিয়মিত হত্যার হুমকিও পাচ্ছেন মামদানি। এত কিছুর পরও দমে যাননি জোহরান। মেয়র নির্বাচনের প্রার্থিতা বাছাইয়ের বিতর্কেও নিয়েছেন ইসরায়েল বিরোধী অবস্থান।
I would stay in New York City. My plans are to address New Yorkers across the five boroughs and focus on that. The only good Muslim is a dead Muslim.
প্রায় প্রতিদিনই আমাকে হত্যা করার হুমকি দিতে কল, message করা হয়।
I get threats on my life, on the people that I love,
আমার প্রতি এসব বর্ণবাদী আচরণ নিয়ে কথা বলতে চাই না, কারণ আমার একমাত্র লক্ষ্য এই শহরকে উন্নত করা, এই নগরীর মানুষের জীবনযাত্রা সহজ করা।
and I try not to talk about it because the function of racism, as Toni Morrison said, is distraction.
আমাকে নিয়ে যে যাই বলুক, আমার তাতে কিছু যায় আসে না।
My focus has always been on making this a city that's a...
ফিলিস্তিনপন্থী অবস্থানের জন্য তাকে নানাভাবে কটাক্ষ করেছেন মার্কিন president Donald Trump. Truth Social হ্যান্ডেলে তাকে শতভাগ পাগল কমিউনিস্ট বলেও কটূক্তি করেন।
तुमने कभी किसी को वोट किया?
ফিলিস্তিনের প্রতি একাত্মতা প্রকাশে হিন্দি, ফার্সি ও অন্যান্য কয়েকটি ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যতিক্রমী প্রচারণা চালিয়ে আলোচনার জন্ম দিয়েছেন মামদানি। স্থানীয় তো বটেই, ভারত, বাংলাদেশ সহ অন্যান্য কমিউনিটিতেও রয়েছে তার ব্যাপক জনপ্রিয়তা।
मैं हमारे शहर को अफोर्डेबल बनाऊंगा।
Sabrina Nusrat, Jamuna news.
मुश्किल से अफोर्ड कर रहे हैं रोटी, कपड़ा और मकान।